নতুন জল নেবো আমি।
নতুন জল হবে না,
তোমার জন্য কি প্রেশার করে রান্না করে থাকে?
কি কি বলো কি?
এ নাও নতুন জল।
গেঞ্জি মনে হচ্ছে কিসের?
জল ফেলছিস কেন? জল দিয়ে খাওয়ার জন্য হুটো পাটা করিস? নতুন জল নেবো আমি।
নতুন জল হবে না,
তোমার জন্য কি প্রেশার করে রান্না করে থাকে?
কি কি বলো কি?
এ নাও নতুন জল।
কেন এই জলটা পুরানোটা টেস্ট লাগছে না?
কি কি?
যেটা তোদের জন্য দাঁড়াতে দাঁড়াতে বিরক্ত হয়ে যাবে।
তাহলে চাটনি দেবো না জল দেবো?
দাঁড়াও, কত টাকা খাচ্ছি?
তুই তো বললি 100 টাকায়।
ওই 10 টাকা।
তুই ক টাকার খাবি?
যখন ওইখানে ছিল যেতে তখন তো বলছি আমি 400 টাকায় খাবো। ওই কখন?
আচ্ছা, তাহলে তুই আর খাবি না তো? হুম,
চাটনি দিয়ে খাবো অনেকগুলো।
চাটনি দিয়ে আর একটা হবে, বেশি হবে না।
হ্যাঁ, চাটনি দিয়ে খেলে
আর এরপর যে কটা নিবি সব কটা আলু আর লঙ্কা দেবো।
ওকে একটু বেশি করে লঙ্কা দিয়ে দাও। লঙ্কা দিয়ে, ওটা লঙ্কার স্যুপ দিয়ে দিয়েছে ওর মধ্যে। এটুকুলি লঙ্কার স্যুপ দিয়েছে।
তাই
এটুকুলি তুই আর খাবি? পেট ভরেছে তো?
পেটও হয়নি।
হ্যাঁ, কতটা ভরেছে দেখি? ভরেছে? ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আরো খেতে ইচ্ছা করছে না? খেতে ইচ্ছা করলে খেয়ে নে। আমাদের তো বন্ধু নাই।
খাবি আয়।
ওকে পেছন থেকে ফুচকা বানাতো।
40 টাকার ফুচকা খেলি দুজন মিলি?
10 টাকা, 10 টাকা।